psl এ ফাইনালে ওঠার পথে লাহোর কালান্দার্সের হয়ে বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন রিশাদ হোসেন। টাইগার স্পিনারের পারফরমেন্সে মুগ্ধ হয়ে তাকে 24 ক্যারেটের স্বর্ণখচিত আইফোন 16 প্রো উপহার দেন Lahore cricket team director. Match শেষে ড্রেসিং রুমে টিম ডিরেক্টর সামিন রানা রিশাদের হাতে তুলে দেন একটি আইফোন। তিনি বলেন, আজ জামানকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্তটা সহজ ছিল না। আমরা রিশাদকে সুযোগ দিয়েছি এবং সে আমাদের গর্বিত করেছে। স্পিনের বিপক্ষে ভালো খেলা তিন ব্যাটারকে যেভাবে রিশাদ আউট করেছে সেটা অসাধারণ। সেই সময় ড্রেসিং রুমে সতীর্থরা করতালি দিয়ে রিশাদকে শুভেচ্ছা জানান এবং কেউ কেউ বাংলায় বলে ওঠেন, ভালোবাসি ভালোবাসি। এই উচ্ছ্বাসে সামিল হয়ে সামিন রানা নিজেও বলেন, আমিও তোমাকে ভালোবাসি। শুধু রিশাদ নন, ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য কুশল পেরেরা, মোহাম্মদ নাইম এবং দারুণ বোলিংয়ের জন্য সালমান মিরাজও পান একটি করে আইফোন। রিশাদ বোলিংয়ে শুরুটা ভালোভাবে শুরু করতে পারেননি। প্রথম ওভারে দেন 14 রান, এরপর ঘুরে দাঁড়ান তিনি। দ্বিতীয় ওভারে প্রথমেই সালমান আগাকে ফেরান রিশাদ। তৃতীয় ওভারে তাকে ছক্কা মারার পরের বলেই ব্যাটসম্যান ফেরেন প্যাভিলিয়নে। সাদাব খানের পর কট অ্যান্ড বোল্ড আউট হন জিমি নিশাম। সব মিলিয়ে 3 ওভার বল করে 34 রান দিয়ে 3 উইকেট তুলে নেন রিশাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।